আসসালামু আলাইকুম। একটি সিদ্ধ আলু দিয়ে ৫ মিনিটে মজাদার একটা নাস্তা রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটি দেখে নাও, আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো প্রথমে আমি সিদ্ধ আলু নিয়ে নিলাম একটা, আর আলুটাও গরম অবস্থাতে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। তারপরে কিন্তু এর ভিতর দিয়ে দিব হচ্ছে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর হচ্ছে চিলি ফ্লেক্স। এখানে কিন্তু রসুন কুচি আমি ১ চা চামচ দিয়ে দিব, পেঁয়াজ কুচি ১.৫ চা চামচ আর হচ্ছে চিলি ফ্লেক্সটা হাফ চা চামচ। তারপরে এখানে পরিমাণ মতো লবণ আর হলুদটা দিয়ে দিব, আর সামান্য পরিমাণে দিয়ে দিব হচ্ছে জিরে গুঁড়ো। তারপরে এখানে চালের গুঁড়ো দিয়ে দিব ৩ চা চামচ। এখানে কিন্তু চালের গুঁড়োর পরিবর্তে তোমরা কর্নফ্লাওয়ারও দিতে পারো, তবে ময়দা না দেওয়াই ভালো। তারপরে খুব সুন্দরভাবে সমস্ত উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে আমি একটা ডো তৈরি করে নিলাম। এরপর হাতের ভিতর দিয়ে একটু লম্বা শেপ দিয়ে তারপরে কিন্তু ছোট ছোট করে চাকু দিয়ে কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ সবগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। কড়াইয়ের তেল গরম করে নিব, তারপরে কিন্তু রেডি করে রাখা নাস্তাগুলো দিয়ে দিব। দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিব। ভাজার সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে, তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে কালারও চলে আসবে আর মুচমুচে ভাবটাও থেকে যাবে। নইলে কিন্তু মুচমুচে হবে না, শুধু কালার চলে আসবে। তো দেখো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে উঠাই নিলাম। আর এগুলো কিন্তু বিকেলে চার সঙ্গে খেতে অনেক ভালো লাগে। তো এখানে আমার সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। তো আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।